আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গ্রেফতার অভিযান জোরদারে আলোচনা হয়েছে। এরপর জানিয়ে দিব সংস্কার নিয়ে উপদেষ্টার উক্তি অহংবোধের অভিব্যক্তি বলেছেন রিজভী। এদিকে আইন করে এমপি মন্ত্রীদের দেশে চিকিৎসা নিতে বাধ্য করার দাবি। এরপর জানিয়ে দিব ছাত্রলীগের সাবেক নেত্রী নদীর সাত দিনের রিমান্ড চায় পুলিশ। আরও জানিয়ে দিব অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারেনি। সর্বশেষ জানিয়ে দিব ইসলামের আদর্শ দিয়ে মানুষের মন জয় করতে হবে বলেছেন গোলাম পরওয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গ্রেফতার অভিযান জোরদারে আলোচনা হয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, গ্রেফতার অভিযান আরও কিভাবে জোরদার করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এর ফল খুব দ্রুতই আপনারা দেখতে পাবেন। রোববার পনেরোই ডিসেম্বর সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা হয়েছে। গ্রেফতার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে জানতে চাইলে তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন এবং নানাভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, তাদেরকে গ্রেফতার করা হবে। সংস্কার নিয়ে উপদেষ্টার উক্তি অহংবোধের অভিব্যক্তি বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাজনৈতিক দল গড়ে ওঠে গণস্বার্থকে কেন্দ্র করে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাঁচ আগস্টের পর গঠিত সরকার দেশের জন্য কাজ করার চেষ্টা করছেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করছি, আবার অনেক কাজের সমালোচনাও করছি। সমালোচনা মানে এই নয় যে আমরা সরকারের বিরোধিতা করছি, সরকারের পতন দাবি করছি। রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে রাজধানীর মোহাম্মদপুরের সূচনা কমিউনিটি সেন্টারের সামনে জাতীয়তাবাদী কৃষক দল মহানগর উত্তরের শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে বক্তব্যে তিনি একথা বলেন। রিজভী বলেন, একজন উপদেষ্টা বলেছেন পঞ্চাশ বছরে রাজনৈতিক দলগুলো কিছুই করতে পারেনি, আমরা করছি। তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বই এবং চব্বিশের সফলতা কে এনেছে? এগুলো কি সুশীল সমাজের অবদান? হ্যাঁ, তারা সমর্থন করেছে। তিনশো শতাব্দী থেকে ভোটের প্রথা চালু হয়েছে। আটশো বছর আগে ইংল্যান্ডে অধিকারের আন্দোলন শুরু হয়েছে। বড় বড় উন্নত দেশেও রাষ্ট্রের সংস্কার কখনো রাজনীতিবিদদের অবসর দিয়ে হয় না। তিনি আরও বলেন, এটি অহংবোধের অভিব্যক্তি। একটি রাষ্ট্রকে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার যে সংস্কার, এ সংস্কার তো মনীষীরা চিন্তা করেছেন, রাজনৈতিক দলগুলোই সেটার বাস্তবায়ন করেছে। প্রকৃত সংস্কার করলে গণতন্ত্রের যে অপরিহার্য অংশ, নির্বাচন, আইনের শাসন, বিচার বিভাগ, এগুলোর সংস্কার তো বিলম্ব হওয়ার কথা নয়। আইন করে এমপি মন্ত্রীদের দেশে চিকিৎসা নিতে বাধ্য করার দাবি। এমপি মন্ত্রীসহ দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিসহ ভিআইপি ব্যক্তিদের বাংলাদেশে চিকিৎসা নেওয়ায় বাধ্যবাধকতা আরোপের দাবি জানিয়েছেন আমার বাংলাদেশ পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, এমপি মন্ত্রীরা দেশে চিকিৎসা নেয় না বলেই দেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতি হয় না, তাই প্রয়োজনে আইন করেই তাদেরকে বাংলাদেশের চিকিৎসা নিতে বাধ্য করতে হবে। রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিয়াল্লিশতম বিশেষ বিসিএস স্বাস্থ্য ক্যাডারে লিখিত ও মৌখিক উভয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিয়োগবঞ্চিত চিকিৎসকদের আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা কিছু হলেই ডাক্তার দেখাতে বিদেশে চলে যান। এই দেশের নাগরিক হয়ে আরেক দেশে চিকিৎসা করাতে যারা চলে যায়, এমনকি যাওয়া এবং আসার সময় আবার গণমাধ্যমে ঢাকঢোল পেটায়, তাদের কি বিন্দু পরিমাণ লজ্জা হয় না? এরকম একটা নির্লজ্জ রাষ্ট্র ব্যবস্থা স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা পেয়েছি। কোন রাজনৈতিক নেতারাই এজন্য লজ্জিত না। তারা স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে যাবে, অথচ কখনোই ঢাকা মেডিকেলে যাবে না। তারা মরার জন্য থাইল্যান্ডে চলে যাবে, ভারত ব্যাংককে চলে যাবে, তবুও দেশের স্বাস্থ্য খাতকে তারা ভালো করবে না। ছাত্রলীগের সাবেক নেত্রী নদীর সাত দিনের রিমান্ড চায় পুলিশ। সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হল শাখার সাবেক সহ সভাপতি নিশিতা ইকবাল নদীর সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে কলাবাগান থানার অফিসার ইনচার্জ মোক্তারুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালতে রিমান্ডের বিষয়ে শুনানি হবে। ওসি বলেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সহ সভাপতি নিশিতা ইকবাল নদীকে সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। তার সঙ্গে আরও চারজন আছে, তবে পদবি জানা যায়নি। তাদের কোর্টে পাঠানো হয়েছে। এর আগে শনিবার চোদ্দই ডিসেম্বর রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নদীকে গ্রেফতার করে। আওয়ামী লীগ সরকারের পতনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে সন্ত্রাসী কাজে জড়িত থাকার অভিযোগে গত তেইশে অক্টোবর ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার।
অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারেনি। বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ ছিল দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অন্তর্বর্তী সরকার গত চার মাসে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে পারেনি। তারা আওয়ামী লীগের গড়া সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ হয়েছে। দ্রব্যমূল্য এখনও নিয়ন্ত্রণে আসেনি। রোববার পনেরোই ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে ভয়েস অব টাইমসের উদ্যোগে সংখ্যালঘু সম্প্রদায়কে পুঁজি করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যের দাবিতে ও মহান বিজয় দিবস পালন উপলক্ষে এক নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আবু নাসের বলেন, একটা কথা বারবার বলা হয়, ভারত নাকি যুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করেছে। আমি এ বিষয়ে দ্বিমত পোষণ করি। ভারত তার স্বার্থে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করার ভান করেছিল। এর কারণ হল ভারত তাদের প্রয়োজনে এবং করদ রাজ্য হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে পারবে। বাংলাদেশের অর্থনীতিকে তারা নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশে একটি পুতুল সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশকে তারা দখল না করলেও বাংলাদেশকে তাদের মতো করে ব্যবহার করতে পারবে। সে কারণেই তারা মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করার ভান করেছে। তিনি আরও বলেন, ভারত কখনো বাংলাদেশের সঙ্গে তাদের আচরণ দিয়ে বন্ধুত্বের প্রমাণ রাখতে পারেনি। বাংলাদেশে যতবার গণতন্ত্র প্রতিষ্ঠার সময় হয়েছে ততবার ভারত বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বিনষ্ট করার জন্য অবদান রেখেছে। তাদের পুতুল ছিল শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবকে ক্ষমতায় এনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার হত্যা করেছিল। একুশ বছর পরে আবার শেখ মুজিবের কন্যা খুনি হাসিনাকে পুতুল বানিয়ে বাংলাদেশের মসনদে বসিয়েছিল ভারত। ইসলামের আদর্শ নিয়ে মানুষের মন জয় করতে হবে বলেছেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, কোরআনের সঙ্গে আমাদের নিজের জীবনকে মেলাতে হবে। কিয়ামতের কঠিন দিনে এই কোরআনই সুপারিশকারী হবে। ইসলামী আন্দোলনের সহযোগী সদস্য হিসেবে কোরআনের চর্চা কতখানি করতে পারছি তা অনুধাবন করতে হবে। আল্লাহর দিনের দাওয়াত ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। রোববার পনেরোই ডিসেম্বর সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার চোদ্দ নং মাগুরখালী ইউনিয়নের তপোবন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত ইউনিয়ন সহযোগী সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, মক্কায় তেরো বছর মানুষের মাঝে আল্লাহর রসুল ইকামাতে দিনের দাওয়াত দিয়েছিলেন। ফলে অতি স্বল্প সময়ে মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে। জামাত বাংলাদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। আগামী দিনের ইসলামী বিপ্লব সাধনে খুলনাই হবে মূল বাতিঘর।